হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পাখিকে, একটা ছোট পাখি ধরেছে, ময়না পাখি। এটাকে কলা খাওয়ানো হচ্ছে। এই পাখিটি পেয়েছি আমাদের উঠানের সামনে। দেখছো পাখিটি কি সুন্দর করে কলাগুলো খাচ্ছে। সন্ধ্যায় পেলাম।
না খাইবার।
পাখিটা মনে হয় পেট ভরে গেছে, আর খাবে না।
না হাঁটবার খাবি খাবি।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আসবো আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।